শুক্রবার সকালে বড়ুয়া থানার চৌকি কাটনার কাছে বাবুইডাঙ্গা জঙ্গল থেকে উদ্ধার হলো একটি নর কঙ্কাল এদিন সকালে স্থানীয় বাসিন্দারা ওই জঙ্গলে কঙ্কালটি কাশবাগানে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন পরে সেখানে বড়ুয়া থানার পুলিশ পৌঁছায় কঙ্কালটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে কঙ্কালটি একটি পুরুষ মানুষের তার পণ্য ছিল নীল রঙের জিন্স প্যান্ট ও কোমরের বেল্ট ছিল